তো হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা খেলতে চলেছি রোবলক্স। কিন্তু একটা কথা জানি যে আমি গত এক সপ্তাহ ধরে কোনো ভিডিও আপলোড করি নাই, মানে অনেক অনেক সময় লেগেছে ভিডিও আসতে আসতে, ঠিক আছে? কোনো ভিডিও আমি আপলোড করি নাই, ঠিক আছে? তো সেটার কারণ হলো গিয়ে, কারণ ভাই তোমরা বুঝতে পারবে, কারণ এখন আমার স্কুল শেষ হয়েছে, তো এখন আমি কলেজে যাব, ঠিক আছে? এই দেশে, এই লন্ডনে কলেজে যাবো। সো সেটার জন্য আমাকে মানে যেগুলো কাগজপত্র সব কিছু জোগাড় করার জন্য, ব্যাংক অ্যাকাউন্ট বানানোর জন্য অনেক কিছু করতে হয়, ঠিক আছে? আর ভাই জীবনের প্রথম আমি 16 বছর বয়সেই ব্যাংক অ্যাকাউন্ট বানিয়ে নিয়েছি, কারণ এই দেশে অ্যালাউড আছে, ঠিক আছে? তো তার কারণে মানে ভিডিওটা বেশি লম্বা হয়ে, মানে দেরি হয়েছে আসতে, ঠিক আছে? অনেক এক সপ্তাহ ধরে ভিডিও বানাই নাই, তার কারণে চ্যানেলটাও কিন্তু অনেক ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো ফটাফট যাও আর রেড কালার কিংবা লাল কালার কিংবা হলুদ কালার কিংবা যে কালার সাবস্ক্রাইব বাটন হোক না কেন, ওটাকে যাও, ওটাকে ক্লিক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে স্যার? চলো আজকে আমরা বানাতে চলছি রোবলক্সে আমাদের একটা জেল বানাতে চলেছি, ঠিক আছে? আমাদের নিজের একটা প্রেজেন্ট মানে জেল বানাতে চলেছি, যাতে আমরা এই রোবলক্সের ক্রিমিনালগুলোকে যাতে আমরা আমাদের জেলে রাখতে পারি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ কত বড় আইল্যান্ড আমার, এই পুরো আইল্যান্ডটা আমার, ঠিক আছে? এখানে আমরা বড় একটা প্রেজেন্ট বানাবো, মানে জেলখানা বানাবো, যেখানে হলো গিয়ে এই রোবলক্সের যে ক্রিমিনালগুলো আছে এগুলোকে আমরা ধরে এনে এখানে রাখবো, ঠিক আছে? সো চলো বিল্ড স্টার্ট করি। প্রথমে তো আমাদেরকে না এখানে কোনো কিছু কিনবো না, আমরা $0 যেটা আছে সেটা বিল্ড করবো। কিন্তু আমাদের কাছে যে $0ই আছে, হ্যাঁ, কিন্তু $0 কোনটা এখানে আমি এটাও বুঝতে পারছি না। হ্যাঁ, এটা এখন আমরা $0 এটা বিল্ড করবো, যাতে আমরা কিছু টাকা কামাতে পারি এটা থেকে, ঠিক আছে? দেখতেই পারছো $2 পার সেকেন্ড এটা আমাকে বানিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো চলো এখানে দেখতে পাচ্ছ $20 হয়ে গেছে। আর এখন এখানে আর একটা টাকার মেশিন আমরা এখানে ইয়ে করতে পারবো। সো এটা সম্ভবত বুঝতেই পারো তোমরা, একটা ব্যাংক, এমন ব্যাংক আর কি যে ব্যাংকে মানে আমাদের জন্য টাকা আসে, ঠিক আছে? আমাদের এই প্রেজেন্ট বানানোর জন্য সরকারের কাছ থেকে সম্ভবত টাকা আসে, ঠিক আছে? আর এখানে দেখতে পারছো ভাই আমার কাছে আছে হলো একটা পিস্টল, কি পারছো দেখতে পারছো আমি ফায়ার করি। সম্ভবত তোমাদের কাছে আওয়াজ যাচ্ছে না, কারণ আমি এই ভয়েসটা, আমি যে ভিডিওতে ভয়েস দিই এটা আলাদা রেকর্ড করি, যাতে ব্যাকগ্রাউন্ডের কোনো নয়েজ না আসে তার কারণে, ঠিক আছে? সো তোমাদের কাছে সম্ভবত এই আওয়াজটা যাচ্ছে না, দেখতেই পারছো, কিন্তু তোমরা দেখে নাও যে আমার কাছে গান আছে, ঠিক আছে? এখানে অনেক অপশন আছে, এখানে আমি শুয়ে শুয়ে যেতে পারবো, বসে বসে যেতে পারবো, পুরো ফ্রি ফায়ারের মতো ভাই, ঠিক আছে? সমস্যা নাই। এখানে আমাদের সম্ভবত আরও টাকা হয়ে গেছে, এখানে $220 কালেক্ট করে নিই, $40। সো এখানে এগুলো বিল্ড করে নিই।
যাতে আমরা আরো বেশি বেশি করে টাকা পাই আর আমরা যাতে আমাদের প্রেজেন্টটাকে অনেক জলদি যাতে বিল্ড করতে পারি। এখানে কি, এটা কি বুঝতে পারছি না। আচ্ছা, এটা সম্ভবত কোনো কিছু ছিল, বাই করতে হবে রোবলক্স দিয়ে, কিন্তু আমরা কোনো রোবলক্স খরচ করবো না এই গেমে, ঠিক আছে? সো চলো, আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে ভাই একদম। আমাদের বেশি বেশি করে বিল্ড করতে হবে যাতে আমরা বেশি বেশি করে ইয়ে করতে পারি, টাকা কামাতে পারি এখান থেকে, এই ব্যাংক থেকে। তারপর হলো কি আমাদেরকে আমাদের প্রেজেন্ট বানাতে হবে, মানে জেলখানা এগুলো বানাতে হবে। অনেক কাজ রয়েছে ভাই আমাদের, ঠিক আছে? চলো কি বিল্ড করবো এখন আমরা? আমাদের কাছে আছে $400, এটা হলো গিয়ে $500-এর, তো আমাদের আরও কিছু টাকা লাগবে। এটা হলো $50-এর। আরে ভাই ফালতু জিনিসগুলো আমি মানে বিল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ফালতু জিনিস শুধু টাকার ব্যাগ ডিজাইনের জন্য রাখা হয়েছে। জেলখানাতে আবার কে টাকার ব্যাগ রাখে ভাই, বুঝতেই পারলাম না। জেলখানাতে হলো কি চুর, আমরা চুর যারা আছে তাদেরকে এনে জেলখানায় রাখবো, তারা তো আমার টাকাগুলো চুরিই করে নেবে। এই জেলখানাতে কেন আমি টাকার ব্যাংক বানিয়েছি? আলাদা ব্যাংক না, ও আচ্ছা, চুরেরা চুরি করতে পারবে না। এখানে দেখতেই পাচ্ছ এখানে লেজার অ্যাক্টিভেট হয়ে গেছে, শুধু আমি ছাড়া কেউ আসতে পারবে না আমার এই টাকার রুমে, আর কেউ আমার টাকা চুরি করতে পারবে না, ঠিক আছে? সমস্যা না, এটা অনেক ভালো সমস্যা, কি বলছি আমি ভাই। সো এখানে সব কিছু আমরা ফটাফট করে বিল্ড করি ভাই, ঠিক আছে? কারণ ভাই অনেক জলদি ভিডিওটা ডালতে হবে। এই ভিডিওটা ডালতে ডালতে সম্ভবত আমি জানি দুদিন হয়ে যাবে, কারণ এই ভিডিও বানানোর পর আমি আরেকটা ভিডিও রেকর্ড করতে চলে যাবো, সেটা হলো কি মাইনক্রাফটের ভিডিও। কারণ ও অনেক দিন হয়ে গেছে ভাই মাইনক্রাফটেরও ভিডিও ডালি নেই, ঠিক আছে, চ্যানেলে। তার কারণে চ্যানেলটাও ডাউন হয়ে যাচ্ছে, একদম ডাউন হয়ে গেছে সম্ভবত আমি জানি আমার চ্যানেলটা, ঠিক আছে? সো আমাদেরকে এই ভিডিওটা দেরিতে আসবে, সো দেরিতে আসলে তোমরা বুঝে যাবে এই ভিডিওটা দেখার পর যে না, এই ভিডিওটা রেকর্ড করার পর আমি মাইনক্রাফটের ভিডিও রেকর্ড করবো। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে মাইনক্রাফটে আমরা গিয়ে হ্যাপি গাস্ট নিয়ে আসবো, ঠিক আছে? সো এই ভিডিওটা রেকর্ড করার পর ওই ভিডিওটা রেকর্ড করবো গিয়ে যেখানে আমরা হ্যাপি গাস্ট আনবো মাইনক্রাফটে, ঠিক আছে? সো এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, অথবা চ্যানেলে দেখতে পারবে দেখে তোমরা চ্যানেলে তো যেতেই পারবে তোমরা, তাই না? গিয়ে দেখে আসো, ঠিক আছে? চলো এখানে বাইরের যে জিনিসগুলো আছে সেগুলো আমরা মানে বিল্ড করে নিই। এটা কি বা এখানে সাইরেনেরও আওয়াজ আসছে, তোমরা পাবে না, আমি বললাম হতো। আমি ট্রাই করবো, কারণ আমি এখন হলাম গিয়ে মোবাইল প্লেয়ার, মোবাইলে ভিডিও বানাই, আমার কাছে কোনো পিসি নাই যে পিসিতে আমি মাইক কানেক্ট করবো, মাইক কানেক্ট করে একদম গেমের সাথে গেমের ভয়েস শুদ্ধ আমি ডালবো। সো সেরকম তো আমি করতে পারবো না, কিন্তু ট্রাই করবো আমি, দেখবো এই এর পরের ভিডিওতে যদি আমি পারি তাহলে হলো কি গেমের সাথে সাথে ভয়েসটা ডালার ট্রাই করবো, যাতে তোমরা গেমের আওয়াজটাও যাতে পাও, ঠিক আছে? সো ফটাফট করে সবার আগে লাইক সাবস্ক্রাইব করে দাও, এটা আমি আবার বলবো, ঠিক আছে? সো জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর এখানে দেখতেই পারছো এখানে একটা চার্ট আছে, যেখানে হলো গিয়ে তোমাদের মধ্যে অনেকজন লোক যেখানে not subscriber লেখা আছে, যেখানে দেখতে পারবো অনেকজন লোক সাবস্ক্রাইব করো নাই, ঠিক আছে? তো সেই লোকেদের মধ্যে যদি তোমরা হয়ে থাকো ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। আর আমরা কিন্তু 50টা সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি, একদম সত্যি বলছি, চ্যানেলে দেখতেই পারবে আমরা 50টা সাবস্ক্রাইবারের ভাই একদম কাছাকাছি রয়েছি। শুধু তোমরা সাবস্ক্রাইব করে দিলেই হয়ে যাবে। মানে তোমাদের মধ্যে যদি 8জন লোক মানুষ যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে হলে হয়েই যাবে আমাদের 50টা সাবস্ক্রাইবার। সো তোমরা যদি চাও 50টা সাবস্ক্রাইবার হোক, কারণ 50টা সাবস্ক্রাইবার হলে আমি লাইভও করতে পারবো, তাহলে ভাই আমি লাইভেও গেম খেলবো, ঠিক আছে? আর আস্তে আস্তে কিন্তু আমি আরও অনেক মজাদার ভিডিও আপলোড করতেই চলেছি, কারণ এখন কিন্তু আমি আমার বোনের সাথেও মাইনক্রাফট খেলবো, ঠিক আছে? ওকে একটা ওয়ার্ল্ড বানিয়ে দিয়েছি, ও কিন্তু আমার ওয়ার্ল্ডে এসেছিলো, এসে ঘুরে ঘুরে চলে গেছে, ঠিক আছে? সো ওকেও কিন্তু আমি মানে এখন থেকে ভিডিওতে আনবো আর মাইনক্রাফট খেলবো ওর সাথে, ঠিক আছে? কারণ একা একা খেলতে হয় ভালো লাগে না, ঠিক আছে? সো তোমরাও যদি চাও ভাই আমার সাথে মাইনক্রাফট খেলতে তাহলে আসতে পারো, সমস্যা নাই মাইনক্রাফটে, ঠিক আছে? আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। পাঠাবে কি করে, কারণ আমার আইডি তো আমার বোনের কাছে, কারণ ওর কাছে কোনো মাইক্রোসফট অ্যাকাউন্ট নাই, তাই কারণে ও আমার আইডি নিয়ে বসে গেছে। আর এখানে যাই না কেন আমার ইন্টারনেট তো ঠিকই আছে ভাই, ওয়াইফাই তো আমার ঠিকই আছে, জানি না কেন শুধু নেটের অপশন আসছে যে নেট হচ্ছে না, জানি না কেন। কিন্তু আমাদেরকে না আমাদের প্রেজেন্টটা অনেক জলদি বানাতে হবে, যাতে মানে ইয়ে করতে পারি, আমরা ক্রিমিনালগুলোকে আনতে পারি। এখন তো শুধু আমরা প্রেজেন্টের অফিসগুলো বানাচ্ছি, ঠিক আছে? যে সাইডে আমার টাকা থাকবে, এক সাইডে দিক খাবারগুলো এগুলো থাকবে। আমরা তো শুধু এখন এগুলো বানাচ্ছি। এটা কি শর্ট গান এখানে? আচ্ছা এখানে গান স্টোর হবে, আচ্ছা অনেক ভালো। আমরা গান নিয়ে যে জেলখানাতে যারা বাগবার চেষ্টা করবে তাদেরকে মারতে পারবো বন্দুক দিয়ে, ঠিক আছে? এখন তো আমার কাছে শুধু একটা পিস্তল আছে, ঠিক আছে? এটা দিয়ে মারতে পারবো। চলো এখন আমার আর পিস্তল লাগবে না, এখন শুধু টাকা কালেক্ট করতে হবে আমাকে, আর আমাকে সব কিছুকে বিল্ড করতে হবে, ঠিক আছে? সো এখানে গান নিতে হলে আমাদের কত অনেক টাকা লাগবে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, 10,000, 7,000, 21,000 এরকম অনেক টাকা লাগবে এই গানগুলো নিতে। আর এখানে দেখতেই পাচ্ছি একটা ইয়ে আছে, মানে এটাকে আমরা পেনতে পারবো, অ্যাক্টিভ করে দিই। আচ্ছা অ্যাক্টিভ করতেই টাকা লাগবে ভাই। আমি ভেবেছিলাম যেটা সম্ভবত ফ্রি, এই পোশাকটা অ্যাক্টিভ করতে হবে না, আমরা সম্ভবত ফ্রিতে এটাকে মানে শরীরে লাগাতে পারবো, যাতে আমরা সুরক্ষা থাকি। মানে আমি নিজে জানি না আমি কি বলছি ভাই, কারণ 3-4 দিন ধরে ভিডিও বানাচ্ছি না, মানে মাথাতে কোনো আইডিয়া আসছে না ভিডিও বানানোর জন্য, আর তার জন্য আমি আজকে যাই মুখে দিয়ে আসছে সেটাই বলে দিচ্ছি, কারণ আমার মাথায় কোনো কিছু ঢুকে নাই এখনো।
ঠিক আছে? তার কারণে আমার মাথায় কোনো কিছু নাই, তার কারণে হলে আমি কোনো কিছু মানে ভিডিওর কোনো আইডিয়াই ছিল না আমার কাছে যে আমি আজকে ভিডিও বানাবো, ঠিক আছে? কোনো শিওর ছিলাম না, তবুও কিন্তু ভিডিও বানাচ্ছি, জানি না কেন। সো চলো, আমাদের জেলখানা অলমোস্ট কমপ্লিটও হতে চলেছে। বাইরে থেকে তোমাদেরকে গিয়ে দেখাই, দেখতেই পারছো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের প্রেজেন্ট জেলখানা বাইরে থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, কিন্তু এটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে না তখন আরো বেশি সুন্দর লাগবে। আর কিছুটা তো ল্যাগ করছে, যেটা আমি ফিল করতে পারছি, আমার গেমটা কিছু ল্যাগ করছে, ঠিক আছে? ওপেন ডোরটাকে ওপেন করে নিয়েছি। চলো ভিতরে টাকার মেশিন একটা সম্ভবত বিল্ড করতে হবে আমাদেরকে, আরেকটা সেটাও বিল্ড করে নেই $2000 দিয়ে এখানে। সেখানেও কিন্তু আরেকটা টাকা এখানে দেখতেই পারছো 100% হয়ে গেছে, এ কিন্তু 100% টাকা বানাচ্ছে। এরকম করে করে মানে অনেক দেরি হবে কিন্তু সমস্যা নাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক জলদি আমাদের টাকা বাড়ছে, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ অনেক জলদি আমাদের কাছে প্রায় 1000 হয়ে গেছে, 2000 হয়ে যাবে সম্ভবত, এখন হয়ে যাবে, প্রায় হয়ে গেছে 2000। চলো এখন কি আমরা বাকি বিল্ডগুলো কমপ্লিট করি, বাইরের যে বিল্ডগুলো আছে। এখানে বিল্ড করতে, এখানে তো কোনো কিছু একটা বিল্ড হবে, স্ট্যাচু, এখানে স্ট্যাচু কেন দেখি। আচ্ছা এখানে আমার জন্য মানে কি বলে এটাকে ভুলে গেছি, এটার নাম তোমরা কমেন্টে বলো, আমি এটার নাম ভুলে গেছি, ঠিক আছে? এই আর্মারটার নাম। সো এটা লাগিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা আসবে, হ্যাঁ ওয়েস্ট, ওয়েস্ট, হ্যাঁ ওয়েস্টই সম্ভবত, না বেস্ট, বুঝতে পারছি না, আমি নিজে এটার নামই ভুলে গেছি ভাই। যাই হোক, সেটার নাম আমাদের কোনো দরকার নাই, আমাদের হলো গিয়ে শুধু বিল্ড করতে হবে এগুলোকে। চলো কম দামের যেগুলো আছে সেগুলো বিল্ড করে নিই। ও ভাই এখানে হেলিকপ্টার, এটা কি অ্যাক্টিভেট করতে পারবো আমরা? না রোবলক্স লাগবে? হ্যাঁ রোবলক্স লাগবে ভাই। রোবলক্স, এই রোবলক্স গেমে না কোনো কিছু ফ্রিতে আসবেই না, তোমাকে কিনতে হবে। যদি তুমি চালাতে চাও তাহলে তোমাকে কিনতে হবে। এখানে কি $700, এই নে বিল্ড হয়ে যায় উইন্ডো, যাতে বাইরে থেকে কেউ না আসতে পারে এখানে। আবার ভাই ইন্টারনেটের প্রবলেম আসছে, আমার তো ইন্টারনেট ঠিকই আছে ভাই, জানি না কেন এই গেমে সমস্যা আছে, তার কারণে ইন্টারনেটে সমস্যা আসছে আমার কাছে। সেখানে কিন্তু অনেক জলদি জলদি টাকা বাড়ছে, দেখতেই পারছো। আমরা মাত্র 2 মিনিট বিল্ড করলাম আর এখানে পুরো $4000 চলে এসেছে। আর এখানে কি পিছে পিছে কি বিল্ড হবে না? এখানে সেখানে ওয়াল দিয়ে দিই, নাহলে ভাই যে কেউ এসে ভাই আমার এখানে মানে আমার টাকা চুরি করে নিয়ে যাবে ভাই পিছন দিকে এসে। সো এখানে আমাদের এই সাইড দিয়ে এখন বিল্ড করা স্টার্ট করে দিই আমরা। চলো লেজার লাগিয়ে দিয়েছি এখানে। এখানে সম্ভবত গাড়ি পার্কিং হবে, না হলে যারা জেলে থাকবে তাদের জন্য সম্ভবত এখানে রোড তৈরি হবে যাতে তারা এখানে ঘুরতে পারে, ঠিক আছে? এরকম সম্ভবত কোনো কিছু হতে পারে, জানি না সব কিছু, কারণ এখন আমি ভালো রেখে বিল্ড করি নাই, তার কারণে কোনো কিছু জানি না, ঠিক আছে? তো সামনের দিকে জানি না এটা কি, এটা সম্ভবত গাড়ি স্পনার। এখানে একটা ট্যাবলেট দেখতেই পাচ্ছি ওপেন।
আচ্ছা, এখান থেকে মানে আমরা গাড়ি নিতে পারবো, দেখতেই পারছো। সো এখান থেকে আমরা গাড়ি স্পন করতে পারবো। সো এখন আমরা করবো না কোনো গাড়ি স্পন, এখান থেকে এক্সিট করে দিই। এখন আমরা সবার প্রথমে মানে আমরা আমাদের বেসটাকে মানে আপগ্রেড করবো আরো, তারপর হলো আমরা গাড়ি স্পন করবো, গাড়ি পার্কিং করবো, আর লাস্টে যেরকম সুন্দর দেখতে লাগবে না, সেটা কিন্তু অনেক অসাম হবে, ঠিক আছে? চলো চলো, এটা কি লেভেল 1 লেভেল 2 যাই না, এখানে কোথাও একটা তো ক্লিক করেছি আমি, আর এটার অপশন চলে এসেছে। সেখানে আমাদের কাছে 5000 হয়নি, হয়ে গেছে $5219। চলো আবার বাইরে গিয়ে বিল্ড করা স্টার্ট করে দিয়ে আমরা আমাদেরকে পুরো প্রেজেন্টটাকে বিল্ড করতে হবে। তারপর ভাই আমাদেরকে প্রেজেন্ট তো বিল্ড করলে শুধু আমরা টাকা পাবো না, আমাদেরকে জোর করে এখানে দেখতে পাচ্ছ আমাদের এই ওয়ার্ল্ডের আর আমার না সরি আমার এই প্রেজেন্টের পুরো ম্যাপ এখানে। আচ্ছা, এটা অনেক বড় ভাই, দেখতেই পারছো, মানে এটা এত বড় হবে, দেখতেই পারছো তোমরা, এখানে দেখতেই পারছো ম্যাপটা কত বড়, তার মানে অনেক বড় আমাদেরকে বানাতে হবে, ঠিক আছে? সমস্যা নেই, বানাবো আমরা ফটাফট করে। তোমরা ভিডিওটাকে এনজয় করা, লাইক সাবস্ক্রাইব করে দাও সবার আগে, তারপর এনজয় করো ভিডিও, ঠিক আছে? চলো এখানে আমাদের আরো টাকা নিতে হবে, আরো টাকা নাও, আরো টাকা নাও, আরো টাকা নাও। $3000 হয়ে গেছে। সো $3000 যেহেতু কিছু হবে কি জানি না, কারণ আবার আমাদের আসতে হবে টাকা নেওয়ার জন্য। এখানে 5000 লাগবে, এখানে 1000 শেষ, এখানে 5000 লাগবে। সো বাইরে যাওয়ার জন্য এখানে ডোর ওপেন করার অপশন আছে, এখান দিয়ে ডোর ওপেন করতে পারবো, ক্লোজ করতে পারবো, ঠিক আছে? সো এটা অনেক ভালো, একদম রিয়েল লাইফের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? চলো আমাদেরকে আবার টাকা কালেক্ট করতে নিয়ে যেতে পারে। এটা কি, এটা জানি না কি রেড বার না কি, এটা 24% জানি না কেন, এটার মানেটা কি আমি এটা বুঝতে পারছি না। রেড বার বুঝতে পারছি না, রেড বার কি এটা বুঝতে পারছি না, আমি নিজেও জানি না এটা কি 24% না এই লেজারটা 24% এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, আমার কাছে লাগছে না এটা সম্ভবত এটা দেখাচ্ছে যে আমাদের প্রেজেন্টটা 24% কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, মানে পুরো কমপ্লিট হয় নাই। আর এখানে আমি কিছু একটা তো বিল্ড করেছি, আমি জানি না এই স্ট্যাচু বিল্ড করে আমার কোনো লাভই নাই, কারণ এই স্ট্যাচুকে আমি স্পন করাতেই পারবো না। এটার জন্য আমাকে লাগবে হলো গিয়ে রোবলক্স দিয়ে কিনতে হবে।
তো সেটা তো আমি করবো না, কারণ সেটার মানুষ আমি না, আমি রোবলক্স খরচ করিও না। সেটা কি বেড়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি 24 ছিল আগে, এখন 25 হয়েছে। তার মানে হলো কি এটা আমাদের বেসটা কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে 100%-এর মধ্যে সেটা দেখাচ্ছে, ঠিক আছে? সো এটা অনেক ভালো, দেখার পর আমরা বুঝতে পারবো আমরা কত পার্সেন্ট কমপ্লিট করেছি, ঠিক আছে? সো এখানে কিন্তু আমার লাগবে হলো অনেকগুলো টাকা এখন, ঠিক আছে? কারণ আমার কাছে টাকা একদম কম। আর এখানে একটা ফ্রি স্পিন এসেছে, লেফট সাইডে তোমরা নিচেই দেখতেই পারবে একটা ফ্রি স্পিন। সো আমরা এখানে ফ্রি স্পিন করে দিই একটা, ঠিক আছে? দেখি আমরা কত টাকা পাই কিংবা কি পাই আমরা। সো এখানে আমরা 24% বুঝতে পারছি না আমি কি পেলাম, আমি এটাও বুঝতে পারছি না, আমি নিজেও জানি না আমি কি পেয়েছি, ঠিক আছে? স্পিন সম্ভবত হয়ে গেছে, আর আমরা কিছু একটা তো পেয়েছি, আমি নিজেও জানি না কিছু কি পেয়েছি, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ, আমি নিজেও বুঝতে পারছি না, কিছু তো পেয়েছি, সেটা পরে দেখে নিবো আমরা, ঠিক আছে? চলো এখন আমাদেরকে বিল্ড করতে হবে। আমাদের কাছে $5000 হয়ে গেছে, এখানে $500 এটা বিল্ড করে নিই। এটাতে কি আসবে? এটাতে আচ্ছা এমনিই বিল্ড হলো। চলো আমরা আরো আগে যাই, এখানে গিয়ে ওই পাশেরটা বিল্ড করতে হবে, কিন্তু এটা এখানে জন্য লাগবে 5300। সো আমার কাছে তত টাকা নাই, 5000 এখানে লাগবে, 6000 এখানে 500 লাগবে, $500 এটা বিল্ড করে নিই। এখানে এটা কি দেখাচ্ছে? আচ্ছা মোস্ট ওয়ান্টেড, এদেরকে যদি আমরা ধরতে পারি তাহলে 16,000, 6000, 3000 বাদে 7000, 5000। আর একদম নিচের জনকে যদি আমরা একদম ডাইন সাইডে যদি একদম নিচে দেখো, তাহলে ওকে ধরলে আমরা পাবো $0। সো একে আমরা ধরবোই না, একে আমরা ধরবোই না। কেন আমরা জিরো ডলার আমরা কেন নিব, ঠিক আছে? সো চলো আবার আমাদেরকে যেতে হবে, গিয়ে টাকা নিতে হবে, পয়সা নিতে হবে আমাদেরকে, পয়সা। চলো পয়সা নিয়ে নিয়েছি আমরা, এখন চলো আবার বিল্ড করতে, ঠিক আছে? এখন আবার বা ইন্টারনেটের অপশন আসছে, আমি বুঝতে পারছি না কেন আসছে এটা। সেখানে 6000-এ এটা বিল্ড করে নিই, তারাও 6000-এর লাইটিং এসেছে, আচ্ছা সমস্যা নেই, অনেক ভালো। আর এখানে ওয়াল দিতে হবে, ওয়াল দেওয়ার জন্য কত লাগবে? $2000। সো আরো কিছু ডলার লাগবে আমাদের। চলো এখানে আরো ওয়ান্টেড ক্রিমিনাল এসে গেছে অনেকগুলো, যাদেরকে আমাদেরকে ধরতে হবে। এদের লোকেশন সম্ভবত এখানে দেখাচ্ছে, সম্ভবত আমি জানি না। এদেরকে ধরতে হবে আমাদেরকে গিয়ে সম্ভবত। যখন আমরা আমাদের প্রেজেন্টটাকে বিল্ড করে নিব তখন সম্ভবত আমাদেরকে গিয়ে এদেরকে ধরতে হবে। আর ডোরটা ক্লোজ হলো কি করে ভাই?
ঠিক আছে? দেখতেই পারছো ওদের ফটো, তোমরা আমার স্ক্রিনের মাঝে তোমরা দেখতেই পারছো অনেকগুলো প্লেয়ারের ফটো আসছে। সেগুলোর ফটো কিন্তু আমাদের এখানে লাগানো আছে, যে আমাদের যে এখানে ওয়ান্টেড প্রিজনারের যে বোর্ডটা আছে না, সেটাতে লাগানো আছে এদের ফটোগুলো। তোমাদেরকে দেখাই, এখানে দেখতেই পারছো এগুলো, এই সবার ফটো এখানে লাগানো আছে। এই দেখতে পাচ্ছ এই এখানে হেলমেট লাগানো একটা, এরও ফটো কিন্তু এখানে আসবে পরে, ঠিক আছে? কিন্তু এই যে বড় চুল যার, কালো কালো চুল, ঠিক আছে, কালো জ্যাকেট, এরও ফটো কিন্তু এখানে আসছে। দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে অপশন দেখাচ্ছে এদিকে এ মানে থাকে। সো সম্ভবত আমাদেরকে সম্ভবত প্রথম প্রেজেন্টটাকে মানে বানাতে হবে জেলখানাটাকে, তারপর হলো গিয়ে আমাদেরকে গিয়ে ওদেরকে ধরে ধরে আনতে হবে, ঠিক আছে? সো এখানে লেজারও হয়ে গেছে, এখানে সম্ভবত আমাদেরকে লেজার আসবে সম্ভবত, আমার কাছে লাগছে না ভাই। এখানে পুরো সিকিউরিটি সিস্টেম এসে গেছে। সম্ভবত এখানে জিম টিম হবে, প্রিজনারের জন্য জিম হবে, ঠিক আছে? সো সমস্যা নাই, আমরা কিন্তু অনেক বিল্ড করে নিয়েছি এখানে। প্রায় আমরা কত পার্সেন্ট কমপ্লিট করছি এখানে গিয়ে দেখে নিই, 28% হয়ে গেছে। দেখি আমরা কত সময় আমরা 30% কমপ্লিট করতে পারি। এখানে আমরা $9000 পেয়ে গেছি, ঠিক আছে? তো সবার প্রথম আমরা না ভিতরটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? তারপর আমরা বাইরে যাব, বাইরের জিনিসগুলো কমপ্লিট করবো। কিন্তু সবার আগে আমরা ভিতরের জিনিস যেগুলো আছে সেগুলো সবার আগে আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? তারপর আমরা বাইরে যেগুলো আছে সেগুলো দেখবো। আর তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো নাই, জলদি যাও ভাই, আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, প্লিজ প্লিজ গাইজ, ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করে দাও, ঠিক আছে? জলদি যাও। এখানে সম্ভবত আরও কি কিছু বিল্ড করতে হবে আমাদেরকে। আচ্ছা এখানে M9, এটা কি? আচ্ছা এটা তো আমার হাতেই আছে। এখানে এসে গেছে হলো গিয়ে MP5, যেটা ভাই আমার ফ্রি ফায়ার যারা খেলো তারা MP5 গানটা চিনো। সো এই MP5 গান হলো গিয়ে ভাই ফ্রি ফায়ার আমার সবচেয়ে ফেভারিট MP5 গান। যদি তোমরা ফ্রি ফায়ার খেলে থাকো তাহলে তো তোমরা জানো MP5 গানের ব্যাপারে তোমরা জানো। সো এই গানটা না আমার মানে সব গানের চেয়ে আমার MP5 বেশি ফেভারিট, কারণ ভাই এটা যখন চলে না, আমি এটাকে যখন চালাই, এটাতে সম্ভবত আমি আর কিছু গেম খেললে সম্ভবত এটাতে আমি গোল্ডেন ফায়ার বাটন যেটা গোল্ডেন হয়ে যায় সেটা সম্ভবত আমি পেয়ে যাব, ঠিক আছে? আর কিছু গেম খেললেই এই গোল্ডেন MP5 দিয়ে, কিন্তু ভাই এখন না MP5 না মানে CS র্যাঙ্কে BR র্যাঙ্কে কম পাওয়া যায়, ঠিক আছে? সো যদি বেশি পাওয়া যেত তাহলে অনেক ভালো হতো, আমি অনেক জলদি কমপ্লিট করে নিতাম ভাই golden fire button. So free fire যারা খেলো তারা তো জানোই এই গানগুলোর নাম MP5। So বা এটার নাম জানি না, QBZ, এই গানের নাম আমি নিজেও জানি না। এখানে তো একটা গান ছিল, এটা জানি না কোথায়। এটা সম্ভবত, হ্যাঁ এটা জানি, এটার নাম ভুলে গেছি। এটা ধারাধার মানে দুইটা গুলি চালায় একবার, তারপর আবার দুইটা গুলি চালায় রিলোড করার পর। সো এই গানটা একদম খারাপ। M16, AK-47, এগুলো তো ভাই এখানে আসেই, দেখতেই পাচ্ছ তোমরা ভাই AK-47 এগুলো। সো চলো আমরা AK-47 কিনবো। তারাও আমরা AK-47 কিনি সবার আগে। AK-47 কত টাকা দাম? 7000। সো আমার কাছে 6000 আছে, এটা কিনে নেই। এটা তো ভাই প্রথমেই পাওয়া যায়। CS9 যদি তোমরা খেলো তাহলে এই গানটা কিন্তু প্রথমেই তোমরা পাবে, মাঝে মাঝে আসে, সব ম্যাচে আসে না এই গানটা। যেই ইয়েতে মানে যেই ম্যাচে না MP5 আসে, সেই ম্যাচে যদি তোমরা প্রথম রাউন্ড হেরে যাও তাহলে কিন্তু তোমরা এই গান চালাবে, তোমরা দেখে নিও, এই গান তোমরা চালাবে, ঠিক আছে। সেখানে আমরা $7000 দিয়ে ভাই AK-47 কিনবো, ঠিক আছে। AK-47 আমি চালাই, তত বেশি চালাই না, কিন্তু আমি চালাই ভাই লং, বলবোটা কি আবার চালাই। AK-47 আমার ফেভারিট, কিন্তু ভাই MP5 না আমার সবচেয়ে বেশি ফেভারিট। প্রথম ছিল আমার MP40, কিন্তু তারপর আমি MP40 চালানো ইয়ে করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, কারণ আমার ভালো লাগে না MP40। তারপর আমার ফেভারিট হয়ে গেছে ভাই MP5, ঠিক আছে। এখন আমি মাঝে মাঝে MP40 চালাই, কিন্তু বেশি চালাই হলো কি আমি MP5, তার কারণ আমি বললাম যে আমার MP5 বেশি ফেভারিট। আর এখানে তোমরা আমার প্রেজেন্টটাকে দেখতেই পাচ্ছ ভাই, অনেক কমপ্লিট হয়ে গেছে আমার প্রেজেন্ট। এখানে তোমাদেরকে দেখাই দূর থেকে, এই দেখতেই পাচ্ছ, উপরেও যেতে হবে, উপরেও কিন্তু অনেক বিল্ড করতে হবে আমাদেরকে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মানে ভাই আমরা অনেক কিছু কমপ্লিট করে নিচ্ছি। আমাদের জেলখানা মানে অনেক বড় হয়ে গেছে, কিন্তু আরও এখানে দেখতেই পাচ্ছ খালি জায়গা, তোমরা এই যে খালি জায়গা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু আরও বিল্ড হবে। তারপর হলো গিয়ে আমাদের প্রেজেন্টটা হয়ে যাবে কমপ্লিট। কিন্তু সবার আগে আজকের ভিডিও শেষ করার আগে আমি কিনবো হলো গিয়ে AK-47, ঠিক আছে। সেটা কেনার পর ভাই আমি আজকের ভিডিওটাকে এন্ড করব। তার আগে তো ভাই আমি ভিডিও ছাড়ছি না, ঠিক আছে। এখানে 2000 হয়ে গেছে, আমাদের সম্ভবত 7000 লাগতো AK-47 কেনার জন্য। গেমটাও কিন্তু ল্যাগ করছে। সো চল এখন কিনবো আমরা 7000 দিয়ে, দিয়ে নাই সরি দিয়ে 7000 দিয়ে আমরা কিনলাম AK-47। এটা আমারও আগে ফেভারিট ছিল, কিন্তু এখন নাই। এখন ভাই এই গানটা আমি চালাই না, যখন মানে আমি কোনো গান পাই না, যখন আমাকে র্যাঙ্ক পুশ করতে হয়, মানে হিরোইক ওঠার জন্য র্যাঙ্ক পুশ যখন করতে হয়, তখন মানে যদি গান টান পাই না তখন আমি এটা চালাই। যদি এটা পাই আর অন্য কোনো গান পাই না, তখন আমি এটা চালাই। আর উপরে বসে বসে দাঁড়া দাঁড়া মানুষকে মারি, ঠিক আছে। ক্যাম্পিং করি ভাই আমি হলাম কি ক্যাম্পার, কারণ আমার অত সাহস নাই যে, কারণ ভাই আমি কোনো টিমমেট নিয়ে খেলি না। কারণ ভাই এই ইউরোপ সার্ভার মানে লন্ডনের যে ফ্রি ফায়ার সার্ভার আছে, সেখানে ভাই সবাই তত বেশি ভালো না, মানে তুমি তোমার টিমমেটই পাবে না, তোমার র্যান্ডাম খেলতে হবে ভাই, কারণ টিমমেট যদি কেউ ভাগ্যে থাকে তাহলে তুমি টিমমেট পেয়ে যেতে পারো, কিন্তু বেশিরভাগ সময় না তুমি কোনো টিমমেট পাবে না, কারণ ভাই ইউরোপ সার্ভারে তত বেশি কেউ ইউকেতে কেউ গেম খেলে না, তত বেশি লোকজন কেউ গেম খেলে না। সো আমার কিছু ফ্রেন্ড ছিল, কিন্তু ওরা প্রায় 5 বছর আগে থেকে গেম খেলা শুরু করে দিয়েছিল, কিন্তু ওদের সাথে আমি মানে 1 বছর আগেই মিলেছিলাম, দেখা করেছিলাম মানে ফ্রি ফায়ারেই। ও তারপর ওরা আমার টিমমেট হয়েছিল, কিন্তু ওরাও তারপর গেম ছেড়ে দিয়েছে ভাই, কারণ গেমটা এখন নষ্ট হতে চলেছে, ফ্রি ফায়ার অনেক নষ্ট হয়ে গেছে। ওল্ড প্লেয়ার যারা আছে, আমি তো অত ওল্ড প্লেয়ার না, আমি আমার প্রথম আইডি 2020-এ আমি বানিয়েছিলাম, তখনও আইডি জিমেল ডিলিট হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ইউআইডি আমার কাছে আছে। আর তারপর আরেক আইডি বানিয়েছি, ওটাও আমার কাছে ডিলিট হয়ে গেছে। তারপর আরেকটা বানিয়েছি, ওটাও ডিলিট হয়েছে। এখন যেটা বানিয়েছি এটা ইউরোপ সার্ভারে, ঠিক আছে, কারণ আমি তো বাংলাদেশের লোকেশন থেকে বানাই নেই, এখানে এসে বানিয়েছি। সো এটা আছে, আরেকটা আছে বাংলাদেশি সার্ভারেও বানিয়েছি, ওটাও আছে, ঠিক আছে। সো আজকের ভিডিওর জন্য এ পর্যন্তই। আর ফ্রি ফায়ারে বলো তোমাদের ফেভারিট গান কোনটা, কমেন্টে বলে যেও। আর তোমরা কি চাও মাইনক্রাফটের ভিডিও জলদি আসুক, আর তোমরা কি এই গেমেরই পার্ট 2 চাও কি না তোমরা কমেন্টে বলো। আর দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে, কিন্তু তার আগে আবারও বলবো ফটাফট করে লাইক আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। লাইক আর সাবস্ক্রাইব বলো কি ইম্পর্টেন্ট, কারণ এটার জন্য কিন্তু আমি মোটিভেট হই আর এটার জন্য ভিডিও বানাই। সো ফটাফট করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেক দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর এখন যাবো হলো গিয়ে আমি সোজা মাইনক্রাফটের ভিডিও রেকর্ড করতে, ঠিক আছে। ও মাইনক্রাফটের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো, ওটাতে কিছু এডিট করবো। আর আমরা একটা গেম খেলেছিলাম যেখানে হলো কি আমরা শুকনো পাতা বেচেছি গেমের ভিতরে, অনেকজনে দেখেছো, সেটা চ্যানেলে আছে, এখানে থাম্বনেইলের ফটো দিয়ে দিব, গিয়ে দেখে যাও। ওই গেমে কিন্তু নতুন আপডেট চলে এসেছে, সো ওই গেমটাও খেলবো, নতুন আপডেট এসেছে, সো ওই গেমটাও খেলবো, গিয়ে ভিডিও বানাবো। এখন কিন্তু আমার ফোনের চার্জ একদম লো হয়ে এসেছে, ঠিক আছে। আমি ফোনটাকে চার্জে লাগিয়ে খেলছি, তার কারণে হলো কি আমার ফোন একদম ডিম ভাজা করার মতো গরম হয়ে গেছে, ঠিক আছে। সো দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই। সবাই কিন্তু আবার বলছি জলদি সাবস্ক্রাইব করে দাও।